বহু প্রতীক্ষিত মাটিগাড়ার নাবালিকা হত্যার মামলা, প্রায় তেরো মাস চলছিল এই হত্যা মামলার শুনানি। প্রতিদিনই ডেটের পর ডেট বা তারিখের পর তারিখ আসছিল, কবে হবে দোষীর উপযুক্ত সাজা, সেই দিকেই তাকিয়েছিল মৃতার পরিবার। নাবালিকার এই সাজা ঘোষণায় শিলিগুড়ি কোর্ট চত্বরে প্রতিদিন মৃতার পরিবার, আত্মীয় স্বজন থেকে শুরু করে প্রতিবেশী সকলেই জমায়েত হতেন প্রতিদিন। কারণ সাজা ঘোষণায় কি আসবে, তাদের পক্ষে রায় যাবে কিনা, এই প্রশ্নই ছিল সকলের চোখে মুখে। তবে সেই দিন আজ ঘোষণা হয়েছে এবং দোষী মোহাম্মদ আব্বাসের সাজা ঘোষণা করেছে শিলিগুড়ি আদালত, যেখানে তাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে। এবং এই ঘোষণা হওয়া মাত্রই আদালত চত্বরে খুশির রব। মৃতার পরিবারকে দেখা গিয়েছে একজন আরেকজনকে গলা জড়িয়ে ধরতে। তাদের মধ্যে হাসি যেমন দেখা গিয়েছে, ঠিক তেমন কান্নায় ভেঙে পড়েছেন মৃতার মা। কারণ এই সাজা ঘোষণা কোথাও না কোথাও যেন মৃতার আত্মাকে শান্তি দেবে, এমনটাই মনে করছে মৃতার পরিবার।
আমরা স্টেটের তরফে যা পেয়েছিলাম, আজকে আমাদের মহামান্য কোর্ট আলটিমেটলি সেই অর্ডার আমরা পেলাম। দুটো সেকশনে ও ডেথ সেন্টেন্স হলো, একটা হলো সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে, আর একটা হলো তিনশো দুয়ে। কোর্ট এই কেসটাকে rarest of the rare case বলে মনে করেছেন এবং একে ডেথ সেন্টেন্স দিলেন, মৃত্যু সাজা, দুটো সেকশন।
হ্যাঁ বিরাজবাবু, তার মানে পুলিশ চাইলে এবং সদিচ্ছা থাকলে এই বর্তমান আইনেই কাউকে দোষী সাব্যস্ত করা যায় এবং ফাঁসির সাজা হতে পারে।
শুধু শুধু পুলিশের দিয়ে হয় না, পুলিশ তো ইনভেস্টিগেশন করে। আপনারা একটা জায়গাকে পুরো অন্ধকারে ভরে রাখেন, সেটা হচ্ছে প্রসিকিউশনেরও বিরাট রোল আছে। প্রসিকিউশন প্রসিকিউশন চাইলে সে যদি কেস ঠিক মতো কন্ডাক্ট করে, এভিডেন্সকে যদি সে ঠিক মতো আনে এবং তার যদি সদিচ্ছা থাকে যে তাড়াতাড়ি করে সে মামলা করবে, এই আইনেই সম্ভব।
এই আইনেই সম্ভব।
কারণ মামলা ডিলে হয় কোর্টে এসে, পুলিশ করে না। পুলিশের স্ট্যাচুটারি পিরিয়ডের মধ্যে চার্জশিট দিতে হয়। হ্যাঁ, ইনভেস্টিগেশনের সময় পুলিশের মধ্যেও যেহেতু ল অ্যান্ড অর্ডার এসব নিয়ে ব্যস্ত থাকে, ওই জন্য তারা হয়তো সবসময় they are effic not all are efficient investigator, কিন্তু ইনভেস্টিগেশনে প্রতিটা ইনভেস্টিগেশনে অনারেবল সুপ্রিম কোর্ট বলছে কিছু না কিছু গলদ থাকবেই, থাকা বাধ্য, থাকতে হবে, কারণ না থাকলে বলতে হবে যে এই মামলাটা টিউটার। সুতরাং ইনভেস্টিগেশনে ইন that জাজমেন্টে honourable supreme court clear বলে দিয়েছে যে ইনভেস্টিগেশনে ফ্লস থাকতেই পারে, কিন্তু কেসের কাছে যখন, কোর্টের কাছে যখন কেসটা প্রেজেন্ট করা হয়, এটা দায়িত্ব হচ্ছে প্রসিকিউটরের। অ্যাজ এ প্রসিকিউটর সারা ওয়েস্ট বেঙ্গল আমি ঘুরে বেড়াচ্ছি, আমি জানি আমার পক্ষে সারা ওয়েস্ট বেঙ্গলে সব মামলা করা সম্ভব না। আমি আমার সমস্ত প্রসিকিউটর ভাইদের প্রার্থনা করি আপনাদের মিডিয়ার মাধ্যমে এবং অন্যভাবে বলি, তারা তাদের কাজ যদি ঠিকমতো করেন তাহলে ইনভেস্টিগেটিং এজেন্সিরা দিন রাত খেটে যে ইনভেস্টিগেশন করছে সেটা নিশ্চয়ই সাকসেসফুল।
স্যার, এটা কবে থেকে ট্রায়াল শুরু হয়েছিল?
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আজকে আমরা আগের দিন আমাদের যে যে সেকশনে কেসটা প্রুভ হয়েছিল তাতে আমাদের তিনটে সেকশন ছিল ডেথ সেন্টেন্সের। আমরা আগের দিন ইলাবোরেট আমি হিয়ারিং করেছি এবং লার্নেড কোর্টকে বোঝানোর চেষ্টা করেছি যে এটা rarest of the rare case এবং এটাতে ফাঁসি হওয়া উচিত। আমরা প্রেয়ার করেছিলাম ফাঁসির জন্য। আজকে লার্নেড কোর্ট দু যতগুলো সেকশন আছে তার মধ্যে দুটো সেকশনে ওকে ডেথ সেন্টেন্স দিল। একটা হচ্ছে যে মার্ডার আর আরেকটা হচ্ছে আমাদের section six of POCSO Act, aggravated sexual offence এবং অ্যাগ্রেভেটেড পেনিট্রেটিভ সেক্সুয়াল অফেন্স। এবং এই দুটো সেকশনে, তিনটে সেকশনে আমাদের যেহেতু থ্রি সেভেন্টি থ্রি হান্ড্রেড টুতে অলরেডি ডেথ সেন্টেন্স হয়ে গেছে এটা, তো সেক্ষেত্রে আমাদের আলাদা করে আর three three seventy six এতে আলাদা করে সাজা দেওয়ার কোনো ব্যাপার ছিল না। থ্রি হান্ড্রেড টু এবং সেকশন ইন্ডিয়ান পেনাল কোড এবং সেকশন সিক্স অফ পক্সো অ্যাক্টে ওর ডেথ সেন্টেন্স অ্যাওয়ার্ড হলো। অ্যান্ড ভিকটিমের বাড়ির লোককে দশ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হলো।
तो इसके बाद का प्रोसीजर क्या है?
এটা স্কিম, কম্পেনসেশনের স্কিমে উনি প্রপোজ করলেন। এবারে District Legal Service Authority competent অথরিটির ওপর দেখবে, বিচার করবে, তারপর তারা টাকাটা রিইম্বার্স করবে।
सर, हिंदी में थोड़ा बोल दीजिए, हिंदी में आपने बोला ही नहीं है आज।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা।